ভালো লাগবে, সেলফি করি। এই যে ডাব খেতে চলে এসেছি। তো বাজে এখন হচ্ছে কিনা সকাল 6টা। আমরা এখনই ডাব খেলাম, দেখলে ডাব খেয়ে তারপরে আমরা এসেছি গঙ্গার ধারে বসে আছি। আর ওই যে ও বসে আছে, আর দেখিয়ে দাও গো মুখটা, দেখাবে না। বসে আছি, সমুদ্রের ঢেউ দেখছি, কি ভালোই না লাগছে। সকালবেলা ঘুম থেকে উঠে সমুদ্রের ঢেউ দেখছি। তো এখন জোয়ার হচ্ছে আর ভালো লাগছে। কালকেও আমরা যখন এসেছিলাম তখন জোয়ার হচ্ছিল, মানে সন্ধ্যাবেলাটা যখন বসেছিলাম আর কি। আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে দেখতে। তালসারিতে যাচ্ছি, তো সেজে গুজে বেরিয়ে পড়েছি। এখন বাজে 5টা, তো একটু তাড়াতাড়ি বেরিয়েছি কারণ অনেকটাই দূরে সন্ধে হয়ে যেতে পারে, সেই জন্য তাড়াতাড়ি বেরিয়েছি।
হ্যালো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি তালসারিতে। আর একটু বিকাল বিকাল বেরিয়ে পড়েছি, কারণ আস্তে আস্তে যদি সন্ধে হয়ে যায় তার জন্য একটু তাড়াতাড়ি বেরিয়েছি, কারণ সন্ধে হয়ে গেলে আর বেশিক্ষণ ঘুরতেই পারবো না। আর এগুলো দেখছো, এগুলো হচ্ছে পানবরজ। তো খুব সুন্দর জায়গা তালসারি। তোমরা যারা যাওনি তালসারিতে তারা কিন্তু অবশ্যই যাবে, খুব সুন্দর জায়গা। মানে একবার গেলেই মনে হয় দীঘায় গেলে তালসারি থেকে ঘুরে আসি। আর পরিবেশটা ভীষণ সুন্দর, নিলিবিলি রাস্তাঘাট এত সুন্দর, মনে হয় তোমার একটুখানি দাঁড়াতে ইচ্ছে করবে, একটুখানি আড্ডা দিতে ইচ্ছে করবে, মনে হয় যেন এখানে পিকনিক করব। খুব সুন্দর, আমার দীঘার থেকেও বেশি ভালো লেগেছে তালসারি, ভীষণ সুন্দর জায়গা। আমি দীঘাতে অনেকবার গেছি, কিন্তু তালসারিতেই প্রথমবার যাচ্ছি। মানে রাস্তাঘাটগুলো দেখে আমার এত ভালো লাগছে। আর প্রচুর দোকানপাট এখানে বসেছে। আর দীঘা থেকেও তোমরা অটোয় করে আসতে পারো তালসারিতে। তালসারি বললে তো ওরা নিয়ে যাবে। আর আমি তো অটোয় করে আসিনি, আমি আমাদের দীঘায় এক আত্মীয়র গাড়ি নিয়ে এসেছি। তো দেখো, এটা হচ্ছে সমুদ্র, সমুদ্রে ভাঁটা পড়ে গেছে, তো সেই জন্য আমরা মানে যাচ্ছি সমুদ্রে, মানে একদম কাছে যাচ্ছি, ভাঁটা পড়ে গেছে যেহেতু। আর সমুদ্রের কাছে যেতে 100 টাকা করে ভাড়া লাগে। তোমরা গেলেই বুঝতে পারবে, মানে ওখানে ওরা দাঁড়িয়ে থাকে, যেতে দেবে না, কারণ কোথায় বলে চোরাবালি থাকে, তো আমরা এখানে সেখানে হয়তো চলে যাব, জানবো না, তার জন্য আর কি ওরা গাইড করে আমাদের নিয়ে যাবে। এই যে দেখছো সামনে এই পুচকে মতো ছেলেটা গাড়ি নিয়ে যাচ্ছে, তো ওই আমাদেরকে ঘুরতে নিয়ে যাচ্ছে, একদম সমুদ্রের ধারে নিয়ে যাবে। আর ভীষণ সুন্দর জায়গাটা, তোমরা দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে।
আর এই জলটা পেরোনোর সময় বর বলছিল যে ভালো করে ধরে বসো, নাহলে জলেতেই উল্টে পড়ে যাবে। তো আমি খুব হাসছিলাম। আর আমাকে এখানে ভয়েস দিতে হচ্ছে, এখানে আমার ভয়েস দিতে একটু ইচ্ছা করছিল না, এখানে অনেক গল্প করছিলাম আমরা। তো হাওয়ার একটা আওয়াজ আসছিল শাঁসা করে, আর গাড়িরও আওয়াজ হচ্ছিল, সেই জন্য আর কি ভয়েস দিতে হচ্ছে, যদি কপিরাইট আসে সেই জন্য। আমার না আগের অনেকগুলো ভিডিওতে কপিরাইট এসছে, তো কপিরাইট কীভাবে সরাবো সেটা তো আমি এখনও জানি না। তোমরা যদি জানো তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে বলো। সমুদ্রে ভাটা পড়ে গেছে, সেই জন্য না প্রচুর লাল ক্যাংড়া দেখা যাচ্ছে, খুব ভালো লাগছিল দেখতে। আর এই ছেলেটা হচ্ছে কাঁকড়াই খুঁজছে, মানে এই গর্তগুলোতে কাঁকড়াগুলো ঢুকে থাকে। আর এখানে প্রচুর প্রচুর এরম ছোটো ছোটো গাড্ডা আছে, তো আর একটা গাড্ডাতে দেখবে সেখানেই পাবে, এটাতে মনে হচ্ছে পাবে না, তো এটাতে পেলো না। আর কাঁকড়াগুলোকে যেই ধরতে যাচ্ছি গাড্ডার মধ্যে ঢুকে যাচ্ছে।
কামড়াবে না তো?
ধরো না, কিছু হবে না।
এইভাবে তাই তো?
এই কাঁকড়া খায়?
না, খাওয়া যায় না।
এই তো
ও এই লাল কাঁকড়া খায় না? হেভি না কাঁকড়াগুলো দেখতে? দেখো কেমন ধরে দিল কাঁকড়াটা,
কামড়াবে, ওই ডাঁড়ায় হাত দেবে না।
কি সুন্দর দেখতে। একটা ফটো তুলি, দাঁড়াও। দেখো এদিকে, এরকম করো, এরকম করো।
আগে নৌকা নিয়ে পার হওয়া হচ্ছে, পার হতো তো অনেকদিন আগে। এই তালসাই নৌকা নিয়েই তো পার হওয়া হতো, নৌকা নিয়ে আসে।
আগে নৌকা নৌকাটা।
এই এই দ্বীপ পাড়টা তো জেগেই থাকে, তাই তো?
না, এটা যে ভরে যায়।
তা জেগে থাকে কোন পাড়?
এটা উপরে।
অল্প থাকে, তাই তো?
অল্প।
এখন অনেকটাই রোদ আছে, যার জন্য দেখো রোদটা চোখে লাগছে।
লাল কাঁকড়া।
এটা যে আমাদের বাড়ি।
হ্যাঁ, এরকম তো
না না, এটা
ওখানে যাওয়া যাবে?
এটা যে মোহানা।
আরে
আরে বাইক নিয়ে তো আমি ওইদিকে এগিয়েছি।
দেখো কেমন ছাড়তেই চলে গেল।
আমরা ওই দিক দিয়েই এলাম না? হ্যাঁ।
তো আমরা এখানে অনেক ঘুরলাম, অনেক মজা করলাম। এবারে চলে যাব আর একটু মানে সামনের দিকে ঘুরতে যাব। সেইখানে হচ্ছে রাস্তা তৈরি হচ্ছে, তোমরা একটু পরেই দেখতে পাবে, খুব সুন্দর। এর পরের বারে যখন যাব পুরোটাই কমপ্লিট হয়ে যাবে, তো পরের বারে গেলে দেখতে পাবো সুন্দর রাস্তা তৈরি হয়ে যাবে, সুন্দরভাবে সবাই যেতে পারবো, ঘুরতে পারবো। আর সূর্যটা দেখো কি সুন্দর লাগছে। আর ওই ভাইটাকে বলেছিলাম একটু ফটো তুলে দিতে, ভাইটা অনেক ফটোশ্যুট করে দিয়েছে। আর খুব সুন্দর লাগছে, যেতে ইচ্ছা করছিল না, যেন মনে হয় এখানে আরেকটু বসে থাকি, আরেকটু গল্প করি। আর অনেকজন মিলে হলে আরও বেশি মজা লাগে সবাই মিলে। আমার মনে হয় এরম বড় জায়গা দেখলে না ফুটবল খেলতে ইচ্ছে করে, সবাই মিলে ভীষণ মজা হয় কিন্তু খুব। আর একটু যদি তাড়াতাড়ি আসতাম আরও অনেকটা ঘুরতে পারতাম।
তোমরা যখন আসবে তালসারিতে তোমরা একটু হাতে বেশি করে সময় নিয়ে আসবে, যাতে ভালোভাবে আরও ঘুরতে পারো, একটু সময় কাটাতে পারো। তো আমরা এখন চলে যাব, কারণ একটু পরে হচ্ছে সন্ধ্যা হয়ে যাবে। তো যেতে যেতে প্রায় সন্ধ্যাই হয়ে গিয়েছিল। তো চলো বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমরা কিন্তু পুরোটাই দেখতে থাকো। আর বিয়ের আগে না আমি অনেক জায়গা ঘুরেছি, আমার দিদির সাথে যেতাম, দিদি অনেক জায়গায় ঘুরিয়েছে, পুরীতে, মায়াপুর, তারপরে অযোধ্যা পাহাড়, মুকুটমণিপুর, প্রচুর ঘুরেছি, দিদি জামাইবাবু ঘুরিয়েছে। আর বিয়ের পরে শুধু দীঘা আর দীঘা, ওই এক ঢোল আর ওই একই কাশি। তো বরের সাথে এই নিয়ে ঝগড়াই হয়েছে আমার, যে বারবার তুমি তোমার দীঘা ভালো লাগে বলে তুমি আমাকে বারবার দীঘাতেই আনো। আর মনে হয় বিয়ের পরে একবার তারাপীঠ গিয়েছিলাম, তো ওর নাকি দীঘাতেই ভালো লাগে, মাঝে মাঝে যখন ঘুরতে ইচ্ছে করে তখন দীঘাটা কাছাকাছি, সেই জন্য দীঘাটাই ভালো লাগে। তো এর পরের বারে কথা হচ্ছে আরও নতুন নতুন জায়গাতে যাওয়া হবে, তো যখন যাব তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এই ঠান্ডা পড়ে গেছে, ঠান্ডাতে তো এবার মানে ঘোরার মরশুম এসেই গেছে, কারণ গরমে আমি কোথাও বেরোতে পারি না, মানে ঘর থেকে বেরোনোর কথা শুনলেই ভয় পাই, কারণ রোদ আমার সহ্য হয় না, আর গরমে কোথাও বেরোলেই আমার শরীর খারাপ হয়ে যায়, আমি অসুস্থ হয়ে যাই, সেই জন্য গরমের সময় কোথাও বেরোনোর কথা তো ভাবিই না। আর আমরা সোজা তালসারি থেকে চলে আসলাম উদয়পুর। তো উদয়পুর একটুখানি ঘুরতে ইচ্ছা করছিল, তো ঘুরিনি সেরকম, শুধু একটুখানি কিছু কেনাকাটা করে নিয়ে চলে এসেছি। তো এই যে দেখো আমাদের আর কি এই হোটেলটাতে আমরা আছি, এই হোটেলটাতে চলে আসলাম। তো এসে একটুখানি রেস্ট করলাম, করে আবারও দুজনে বেরিয়ে পড়েছি, মিও মোড়ে এসেছি কেক খাওয়ার জন্য। তো কেক খেতে ইচ্ছা করছিল, আর যে কেকটা খেলাম সেটা হচ্ছে রেড ভেলভেট। তো কেকটা যেন নারকেল তেল নারকেল তেল গন্ধ পেলাম, আমার এরকম মনে হলো কেন জানি না হয়। আর আমি বাড়িতে কেক বানাই, তো নিজে যখন বানিয়েছিলাম কিন্তু নারকেল তেলের গন্ধ কোনো কিছু সেরম ছিল না আর কি, ছিলই না। তো জানি না কেন এরকম মনে হলো। আর আমরা হাঁটতে হাঁটতে পপকর্ন কিনে নিয়ে সোজা চলে এসেছি ওল্ড দীঘাতে। তো ওল্ড দীঘাতে অনেক ঘুরেছি, খুব সুন্দর আর কি জায়গাটা করেছে, নতুন করে করেছে, খুব ভালো লেগেছে জায়গাটা। আর রাত্রিবেলা তো সুন্দর লাগছে, আলাদাই সুন্দর, আর দিনের বেলা আবার আলাদা একটা সুন্দর লাগে। আর আমরা মেলাতে চলে এসেছি, মাদুর কিনবো বলে মাদুরের দাম করছিলাম, তো ভাবলাম মাদুর নিয়ে বেকার কী হবে, মাদুরে তো কোথাও বসাই হয় না, এমনি প্লাস্টিকের মাদুরই আমরা ব্যবহার করি। আর এখানে অনেক কিছু দেখছিলাম, বাচ্চাদের খেলনা, এগুলো না ছোটোবেলাতে প্রচুর খেলতাম জানো তো। আর এগুলো এখন আবার একটুখানি নতুন টাইপের করেছে, নতুন আর কি কালারিং করেছে। আগে একরকম ছিল, আগে না এরকম চুড়ি ছিল, আমরা ছোটোবেলাতে পরতাম, খুব কিনে পরতাম এরকম চুড়ি। আর বাড়িতে নিয়ে যাওয়ার জন্য এখানে সোনপাপড়ি দেখছিলাম আর কি, ড্রাই ফ্রুটস দেখছিলাম কেক বানানোর জন্য। আমি তো বাড়িতে কেক বানাই।
অর্ডার আসে কেকের, কেক ডেলিভারি করি। তো দেখছিলাম ড্রাই ফ্রুটস এখান থেকে নিয়েছিলাম, কাজু তারপরে কিশমিশ, অনেক ড্রাই ফ্রুটস নিয়েছিলাম এখান থেকে। একটু কম হয় এখানে নিলে, আমাদের ওইখানের তুলনায় দীঘাতে একটু কম দাম। আর আবারও মশলা মুড়ি খেতে ইচ্ছে করলো, তো মশলা মুড়ি নিয়ে নিয়েছিলাম। মশলা মুড়ি খেয়ে খেতে খেতে চলে এসেছিলাম সোজা রুমে। আর হ্যাঁ, 2 প্যাকেট বিরিয়ানিও কিনে নিয়েছিলাম আর কি রাতে খাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো তোমরা সবাই ভালো থেকো। বিরিয়ানিটা কিন্তু খুব ভালো ছিল, আমি কিন্তু আলু বিরিয়ানি খাই।